প্রিয় দর্শক, আপনাকে কেউ কি খুব কষ্ট দিয়েছে? এমন কিছু বলেছে যা আপনার মন ভেঙে দিয়েছে? বিশ্বাস করে আপনি কাউকে নিজের জীবনের অনেকটা জায়গা দিয়েছিলেন, অথচ সেই মানুষটাই আপনাকে ভরসা না দিয়ে আঘাত করেছে? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আজ আমি বলবো এমন পাঁচটি কাজের কথা যা আপনি যদি মন থেকে করেন, তবে কেউ যতই আপনাকে আঘাত করুক না কেন, আপনি কাঁদবেন না, বরং আরও শক্তিশালী, আরও পরিণত, আরও সফল মানুষের রূপ নেবেন। তাহলে আসুন, শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলটি আপনার মতো মনের মানুষদের জন্যই। এক, নিজেকে নিঃশব্দে ভালোবাসতে শিখুন। রুমানার জীবনে ভালোবাসা মানে ছিল উৎসর্গ। সে এমন একজন মানুষকে ভালোবেসেছিল যে তার জীবনে আলো হয়ে এসেছিল, কিংবা সেই ভেবেছিল আলো। বন্ধুবান্ধবদের দূরে সরিয়ে, পরিবারের আপত্তি উপেক্ষা করে ছেলেটির হাত ধরে চলতে শুরু করেছিল। তবে সেই পথের শেষ প্রান্তে দাঁড়িয়ে রুমানা যখন শুনল ছেলেটি হঠাৎ করে অন্য একজনকে বিয়ে করে ফেলেছে, তখন যেন তার পায়ের নিচের মাটি সরে গেল। রুমানা প্রথমে ভেঙে পড়ল, কান্না করল, খেতে পারল না, রাত জেগে ভাবল, আমি কি এতটাই অমূল্য? একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকিয়ে দেখল, চোখে ঘুম নেই, মুখ শুকনো, চেহারায় বিষাদ। তখনই সে সিদ্ধান্ত নিল, এইভাবে আর নয়, আমি নিজেকে আবার ফিরিয়ে আনব। রুমানা নিজের জন্য ছোট ছোট কাজ শুরু করল। সকালে হাঁটতে যাওয়া, প্রিয় গান শোনা, ছোট্ট একটা ডায়েরিতে প্রতিদিন নিজেকে লেখা চিঠি লেখা। এক সময় সে সাহস করে লিখতে শুরু করল তার কষ্টগুলো নিয়ে। ধীরে ধীরে লেখাগুলো ভাইরাল হতে লাগল। আজ রুমানা একজন প্রখ্যাত ব্লগার এবং লেখিকা। সে বলে, আমি আর কারোর জন্য কাঁদি না, কারণ আমি এখন নিজের জন্য বাঁচি। আঘাত পেলে নিজেকে দোষ দেবেন না, বরং নিজের বুকের মাঝে হাত রেখে বলুন, তুই ভালোবাসার যোগ্য, তুই সম্মানের যোগ্য। দুই, প্রতিশোধ নয়, প্রজ্ঞার পথ বেছে নিন। সাদেক স্যার ছিলেন এক নম্র ও নিষ্ঠাবান মানুষ। সরকারি প্রতিষ্ঠানে পনেরো বছর ধরে কাজ করে আসছিলেন। সহকর্মী মান্নান সাহেবের সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু প্রমোশনের মুহূর্তে স্যারের বিশ্বাস ছিল মান্নানই তাকে সমর্থন করবেন। কিন্তু হল উল্টোটা। মান্নান স্যার তার বিরুদ্ধে গোপনে এমন নোংরা অভিযোগ করলেন যা স্যারের ক্যারিয়ার থামিয়ে দিল। সবার সামনে হেয় হতে হল, প্রমোশন গেল, সম্মানও গেল। অনেকেই বলেছিল মামলা করো, সংবাদে দাও, প্রতিবাদ করো, কিন্তু স্যার চুপ রইলেন। মুখে হাসি রেখেই প্রতিদিন অফিসে যেতেন। কেউ জানত না ভেতরে তিনি কী যন্ত্রণা বয়ে বেড়াচ্ছিলেন।
তিনি শুরু করলেন নিজেকে নতুন করে গড়ে তোলা। আরও বেশি দক্ষতা অর্জন করলেন, লিডারশিপ কোর্স করলেন, নতুন প্রযুক্তি শিখলেন। কয়েক বছরের মধ্যে একটি আন্তর্জাতিক সংস্থায় উচ্চ পদে যোগ দিলেন। আর সেই অফিসের এক মিটিংয়ে দেখা হলো মান্নান সাহেবর সাথে। সেবার মান্নান সাহেব ছিলেন নিচের গ্রেডে আর সাদেক স্যার ছিলেন তার সুপারভাইজার। যারা আপনাকে কষ্ট দেয় তাদের জন্য প্রতিশোধ নয়, নিজেকে উন্নত করার কাজ করুন। একদিন তারাই নিজেরা আপনার সামনে মাথা নত করবে।
তিন, আত্মবিশ্বাস হারাবেন না, বরং নতুন লক্ষ্য স্থির করুন। তাসনিম ছিলেন একজন সাধারণ ঘরের মেয়ে। নিজের যোগ্যতায় বড় শহরের একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলেন। ইন্টারভিউ বোর্ডে বসা চারজন পুরুষ তার উচ্চারণ, পোশাক ও গ্রাম্য উচ্চারণ নিয়ে হাসাহাসি করে। একজন সরাসরি বলেন, আপনার মতো কাউকে আমাদের কোম্পানি মানাবে না। তাসনিম বেরিয়ে এসে কান্না করেননি, বরং তিনি বাসায় ফিরে নিজেকে একটি কথা বলেন, তারা যেটা বলেছে তা হয়তো সত্যি, কিন্তু আমি এটাকে বদলাব। তিনি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে ইংরেজি প্র্যাকটিস করতে শুরু করেন। প্রতিদিন নিজের ভাষা শুদ্ধ করেন, জব স্কিল উন্নত করেন। ছমাস পর তিনি আরেকটি কোম্পানিতে ইন্টারভিউ দেন এবং সেখানে শুধু চাকরি নয়, বিশেষ প্রশিক্ষণের সুযোগও পান। আজ তিনি দেশের একজন সফল প্রেজেন্টার ও মোটিভেশনাল স্পিকার। যখন তাকে সেই আগের কোম্পানি আবার অফার করে, তিনি বলেন, ধন্যবাদ, কিন্তু এখন আমি তোমাদের চেয়েও বড় কিছু করছি। আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় ঢাল। কারো কথায় নিজের লক্ষ্য বদলে ফেলবেন না, নিজেকে আরও প্রস্তুত করুন। চার, কষ্টকে শক্তিতে রূপান্তর করুন। রাফি ছোট্ট একটা গ্রামে জন্মেছিল, যেখানে ঠিকমতো খাবার জোটাতে হতো যুদ্ধ করে। তার বাবা ছিলেন একজন হেল্পার, মা গৃহিণী। স্কুলে সে যেত পায়ে হেঁটে, অনেক সময় খালি পেটে। সহপাঠীরা তার জামাকাপড় নিয়ে হাসাহাসি করত। একবার এক শিক্ষক প্রকাশ্যে বলেছিলেন, তুই কখনো কিছু হতে পারবি না। রাফির চোখে জল এসেছিল, কিন্তু সে নিজেকে বলেছিল, যদি আমি হেরে যাই তাহলে এই কথাগুলো সত্যি হয়ে যাবে। সে সিদ্ধান্ত নেয় তার দারিদ্র্যই হবে তার শক্তি। স্কুলের পড়াশোনার পাশাপাশি সে ছোটখাটো ব্যবসা শুরু করে, জুতার পালিশ, ফল বিক্রি, রাতে প্রাইভেট পড়ানো। ধীরে ধীরে সে গ্র্যাজুয়েশন শেষ করে, অনলাইনে মার্কেটিং শিখে একটা ছোট বিজনেস শুরু করে। আজ রাফি নিজের কোম্পানির সিইও। তার অফিসে পঞ্চাশ জন কাজ করে। সেই শিক্ষক একদিন তার অফিসে চাকরির জন্য আবেদন করেছিলেন। জীবনের প্রতিটা অপমান, অভাব আপনার জন্য পরীক্ষা। আপনি চাইলে এই কষ্টগুলো শক্তিতে পরিণত করতে পারেন। পাঁচ, ক্ষমা করে দিন, তবে ভুলবেন না। মায়া আর নিশাত ছিল কলেজ লাইফে ছায়াসঙ্গী। সুখে দুঃখে সবকিছু ভাগ করে নেওয়া দুই বান্ধবী।
কিন্তু একটা দিন এলো যখন মায়ার সবচেয়ে বড় গোপন কথা নিশাত সবার সামনে ফাঁস করে দিল। মায়া ভেবেছিল পৃথিবীর সব সম্পর্ক ভেঙে গেছে। কাঁদল, একা হল, ভিতরে ভিতরে মরে গেল। অনেকেই বলেছিল, প্রতিশোধ নাও, তার জীবন শেষ করে দাও। কিন্তু মায়া চুপ ছিল। সে নিজের দিক থেকে কিছুই বলেনি, শুধু দূরত্ব রাখল। সে মনোযোগ দিল পড়াশোনায়, নিজের ক্যারিয়ারে। বছর কয়েক পর নিশাতের জীবনে এলো সংকটে। সে সাহায্যের জন্য মায়ার কাছে এলো। মায়া বলল, আমি তো তোকে আগেই ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি আর আগের মতো তুই হয়ে উঠতে পারব না। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে আপনি আর সেই কষ্টকে নিজের মধ্যে স্থান দেন না। আঘাত সবাই পায়, কিন্তু সবাই তা থেকে উঠে দাঁড়াতে পারে না। আপনাকে যদি কেউ কষ্ট দেয়, অপমান করে, অবহেলা করে, তাহলে এই পাঁচটি কাজই করে দেখুন। এক, নিজেকে ভালোবাসুন। দুই, প্রতিশোধ না নিয়ে প্রজ্ঞা বেছে নিন। তিন, আত্মবিশ্বাস ধরে রাখুন। চার, কষ্টকে শক্তিতে রূপান্তর করুন। পাঁচ, ক্ষমা করে দিন, তবে মনে রাখুন। এই পাঁচটি কাজই আপনার জীবনকে নতুন মোড়ে নিয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার গল্প শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটির সাথেই থাকুন, কারণ আমরা প্রতিদিন বলি মনের কথা, আপনার জীবনের কথা। ধন্যবাদ।